চিনি দেয়া লাগে কম বেশি।
না না, হাটে যা নেওয়া হয় সেইটাই চিনি দেওয়া হয়,
কাকা
হ্যাঁ, ও বুঝতে পারছি।
নাকি মুখ না হলে পরে নিতে চাই না। এখন বাবা ঢেকির ছাটা চাল কেউ খাইতে চাচ্ছে না।
না না,
আমার মা আগের কাছে নিয়ে গেলে বলছে কালো চাল।
কাপ রস নিয়ে একটু, আর এমনি রস তো নেই।
এই তো চিনি।
হ্যাঁ ওই দেয় ওই পরে ঘুরি, আর এ তো সব চিনি দিয়ে বানায় গুড়।
হ্যাঁ
হাত দিয়ে না, হাত দিচ্ছেন না, খাওয়া চিনি না, না খাই চিনি কেউ খায় না, গুড় হলে খাওয়া যায়, চিনি খাওয়া যায় কাকা?
খাবার খাও চিনি, খা। ওই তো বাবা
কাকা, সব গুড়েই কি চিনি দেয়া লাগে?
না না
সবগুলি চিনি দেওয়া লাগে। আর যারা নেয় তারা তো ওই গুড় হলে হাটে বিক্রি হবে না, চিনি না দিলে বিক্রি হবে না,
ওই যে যেরকম বললো তো আমার চিনি বাদে দিবা।
বুঝতে পারছি বুঝতে পারছি।
দেন এই
গুড় টাইট হয়।
কাকা, এটাই ভরবো।
কি করবেন,
হ্যাঁ ভরো, ইয়ে উনি যাবে না হলে অরঙে ভরো
হ্যাঁ অনেক করে ভরি,
আগে ওগুলা ইয়ে করে
আপনার না হয়।
তাহলে তো লস হয়ে যাবে না বাবা।
ও বাবা
বোতলটা তো উইনে যাবে।
খাওয়া না, বোতল আর উনাবে না,
কি তাই রস কখন নেবেন গুড়?
এখনই সবে নিয়ে চলে যাবো, টাকা দেবে গুড় ওই বাজারে ফিরে গেলে কাকা,
সে গুড় কই?
বাজারে কালকে আসার কথা নাই, কালকে বিকেলবেলা আসার কথা।
কালকে আসার কথা।
ওনার চাকরি করলে বাগানে, আপনারা যেমন চাকরি করছেন, ওই 12 বছর পরে তাও 2 আনা শোধ হইল সে মালিকের। বলো বাবা আজ 14 আনা কাজে যাইতে পারেননি, ওই 14 আনা খাটতে হলে আবার আমার এই অন্ধ মেয়ে, কানা খোড়া বুবা, এই মেয়ে বিয়ে করলে আমিও মাপ দেবো, আল্লাহ মাপ দিয়ে দেবে। তাই বাধ্য হয়ে উনি বিয়ে করতে হলে সালে মুসা। ওনার ছেলের নাম ধরো বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর, পীরের ছেলে পীরই হয়। আগে থাকে আমরা জন্য রস,
আর খায় না আমাকে রস।
আমি রস খাইনি, আগে খাইছি, আগে এক এক ভাড় রস খেয়ে ফেল দিয়েছি।
রাখবে সরঞ্জাম হাত পুড়ে যাচ্ছে না।
এই ফুলি
তোমার নাম কি?
চাষি জ্বালাবেন নাকি? চাষি পারবেন জ্বালাতে?
আমি তো জানি।
গরম
আমাদের আজকে পানি দিতে হবে, ধান লাগাতে হবে, এইসব হই নাও যাও যাও।
ও চাষি গেলাম, আসসালামু আলাইকুম, দোয়া করেন।
কাকা?
বোতলে কেটে নিয়ে হইতে বাবা।
কাকা,
হ্যাঁ,
ঘুরতে পারছি না তো কাকা।
তাহলে কি আপনার ওই মানে যে গুড় ইয়াতে প্রত্যেকটাই চিনি দেয়া লাগে কম বেশি?
না না, হাটে যা নেওয়া হয় সেইটাই চিনি দেওয়া হয়, নাকি মুখ না হলে পরে নিচাই না।
কাকা
ও বুঝতে পারছি।
এখন বাবা ঢেকির চাটা চাল কেউ খাইতে চাচ্ছে না।
না না,
আমার মা আগের কাছে নিয়ে গেলে বলছে কালো চাল, আজই টানা আজই টানা।
হাঁটেন হাঁটেন আর কথা বলি।
আর যেতে ভরসা হয় না সেই চাল খাবে বাবা, ওই ভালো চাল কেউ খাবে না।
জি জি, ওই সব ডিজিটাল হয়ে গেছে তো।
হ্যাঁ, ঢেকির ছাটা চাল কেউ খাবে না বাবা। কালকে পোলো চালে ভাত নিয়ে গেছে, বুঝেছে?
হ্যাঁ
আমি ও ভাত খাইনি, বুঝেছে? ও ভাত খাইনি।
কাকা, একদম পিওর যেটা, মানে স্পেশাল, কোনো কিছু দেয়া নাই, ওটার কেজি কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 100-150 টাকা কেজি, বুঝেছে?
ও, আর ওই যেটা আপনার মিক্স করা হয় চিনি,
ও হলো 1600 টাকা ভাড় বিক্রি করা হয়।
ও ভারী 1600 টাকা।
হ্যাঁ,
এক ভারে কত কেজি?
18 কেজি ওজন থাকে ভাই।
18 কেজি। আর বাজারে নিলে তো মানুষ চকচকাটা চায় তো, এই জন্য আর কি চিনিটা মিক্স করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখতে ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না।
বুঝতে পারছি।
এই ছেলে একদিন আইলে কেনে বাবা রে।